বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আদি বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগের মধ্যে মূল পার্থক্যগুলো। চলুন তাহলে শুরু করি। আদি বৈদিক যুগ খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 সাল পর্যন্ত। পরবর্তী বৈদিক যুগ খ্রিস্টপূর্ব 1000 থেকে 600 সাল পর্যন্ত। অর্থাৎ আদি বৈদিক যুগ হল প্রাথমিক পর্যায় আর পরবর্তী বৈদিক যুগ হল পরিণত উন্নত পর্যায়। আদি বৈদিক যুগে মানুষ প্রকৃতির বিভিন্ন শক্তিকে দেবতা হিসেবে পূজা করত, যেমন ইন্দ্র, অগ্নি, বরুণ। তখন যজ্ঞ ছিল খুবই সহজ, কিন্তু পরবর্তী বৈদিক যুগে যজ্ঞ আরও জটিল হয়, ব্রাহ্মণদের প্রভাব বাড়ে এবং উপনিষদীয় দার্শনিক চিন্তার সূচনা ঘটে। আদি বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা খুব কড়া ছিল না, নারী শিক্ষায় অংশ নিতে পারতেন, যজ্ঞেও ভূমিকা ছিল। কিন্তু পরবর্তী বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা কঠোর হয়, নারীর স্থান সমাজে নিম্নগামী হতে থাকে। আদি বৈদিক যুগে রাজারা ছিলেন উপজাতি বা গোত্রপ্রধান, সভা ও সমিতি নামে গণসমিতির মাধ্যমে সিদ্ধান্ত হতো। পরবর্তী বৈদিক যুগে রাজারা একচ্ছত্র ক্ষমতার অধিকারী হন, রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে পশুপালন ছিল প্রধান পেশা, কৃষি তখনও উন্নত হয়নি। কিন্তু পরবর্তী বৈদিক যুগে কৃষি অর্থনীতির মূল ভিত্তি হয়ে ওঠে এবং লৌহের ব্যবহার শুরু হয়। আদি বৈদিক যুগে রচিত হয় ঋগ্বেদ। পরবর্তী বৈদিক যুগে সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ব্রাহ্মণ গ্রন্থ, উপনিষদ ইত্যাদি রচিত হয়। তাহলে বন্ধুরা, সংক্ষেপে বললে আদি বৈদিক যুগ ছিল সরল প্রাথমিক ধাপ আর পরবর্তী বৈদিক যুগ ছিল জটিল, উন্নত এবং দার্শনিক ধারা সমৃদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর নতুন নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।